টানা ৩৭ দিনের লড়াই, অবশেষে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে হার মানলেন bnp chairperson khaleda zia। তার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা দেশ। সাবেক প্রধানমন্ত্রী ও bnp chairperson Begum খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। মঙ্গলবার এক্স বার্তায় শোক প্রকাশ করেন তিনি। বার্তায় মোদী লিখেছেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের উন্নয়নে এবং ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ অবদান সর্বদা স্মরণীয় হয়ে থাকবে। বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের কথা স্মরণ করে তার দর্শন এবং রাজনৈতিক উত্তরাধিকার এই সম্পর্ক এগিয়ে নিয়ে যাবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন মোদী। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ bnp chairperson খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি বাংলাদেশের জনগণের প্রতি খালেদা জিয়ার আজীবন ত্যাগ এবং দেশের সমৃদ্ধি ও উন্নয়নে অবদানের কথাও স্মরণ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক টুইটে এই শোক জানান শাহবাজ শরীফ। বার্তায় শাহবাজ শরীফ আরও বলেন, খালেদা জিয়া পাকিস্তানের একজন নিবেদিত প্রাণবন্ধু ছিলেন এবং পাকিস্তান সরকার ও জনগণ শোকের এই মুহূর্তে বাংলাদেশের জনগণের পাশে আছে। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারও খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। খালেদা জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। শোকবার্তায় জানিয়েছে, খালেদা জিয়া তার দেশের আধুনিক ইতিহাস গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। আরও বলা যায়, তার নেতৃত্ব বাংলাদেশ উন্নয়ন ও অগ্রগতিতে বিশেষ অবদান রেখেছে। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে চীন। বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় খালেদার অবদানের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আগামীতেও দেশটির পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত রাখার আশ্বাস পুনর্ব্যক্ত করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো এক শোকবার্তায় বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, খালেদা জিয়ার মৃত্যুতে চীনের নেতৃত্ব গভীরভাবে শোকাহত। শোকবার্তায় তিনি খালেদা জিয়াকে স্বাধীনতার একনিষ্ঠ কাণ্ডারি এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বিনির্মাণে অন্যতম প্রধান ব্যক্তিত্ব হিসেবে অভিহিত করেছেন। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।